চাউলের রুটি এবং হাতের বানানো সই পিঠা, আলহামদুলিল্লাহ। হাঁসের গুস্ত, তারপরে গরুর গুস্ত, খুবই সুস্বাদু খানি। এই জন্য নিরিবিলি পরিবেশে মাঝে মধ্যে আসি এবং খুবই টেস্টি ফুড, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন এই ব্যবসার দিন দিন উন্নতি অগ্রগতি দান করেন।
খালি খানি মজা আছে, যারা দেখরা বা দেখবা জানইন ফখরুল বাইরে সকল আইবা, আর আমরা ইয়ে করলাম। আর এমনিও আমরা তো বই, আমরাও আই খাই, মজা আছে তারা খানি। Thank you.
আইবা সব আইয়া ট্রাই করবা, ঝালমুড়ি, তারপরে চানা পেঁয়াজু, ভাত সব তো মজা আছে।
হ্যাঁ, ডেকোরেশন তো টোটালি মানে এটা একটা এই যে বোঝা একটা ন্যাচারাল একটা পরিবেশের মধ্যে আছি, কোলাহল মুক্ত একটা পরিবেশ, আইসা এখানে বাঁশ চারিদিকে, মানে খুব একটা ইয়েটা বলতে পারবো যে ইট পাথরের নগরী ছেড়ে আমরা এখানে একটা পরিবেশে আসছি, ন্যাচারাল পরিবেশে, খুবই ভালো লাগতেছে।
খাওয়া ভালো লাগে, তাতে ফ্রেশ খাওয়া এবং সত্যি বলতে কিন্তু বাঙালিপনার একটা আমেজ আছে এই খাওয়ার মধ্যে, এই জন্যই ভালো লাগে।
হাঁসের মাংস আর গরুর মাংস আর রুটি খুব ভালো লাগছে এখানে।
একবারে দেশি খানা খানি কেন পাওয়া যায়, আমরা আইছি খাইরাম, খানি খুব টেস্টি আছে, আপনারাও অকলে এনজয় করবা, খাইবা ইনশাআল্লাহ।
এভরিডে ভালোই যায়, তো আমরা এভরিডে বানিয়ে থাকি সই পিঠা।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখরা আমরা নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সব হইল হোয়াইটচ্যাপল স্টেশন থেকে বাড়াইয়া হাতর রাইটে এক মিনিট হাঁটলে আমবেলা মিষ্টির শপর একবারে পাশেই। আমাদের shop open morning ten o'clock R closing night two o'clock, seven day. জি ভাইজান, আমি আজকে আমরা একটা নতুন একটা নিয়ে আইছি, এটা হলো সইফিটা। ওগো আমরা সিলেটি ভাষা সইফিটা বলে, ওটা আমরা নতুন আনছি। আর এটার পাশাপাশি তো যেটা আমরা খুব পপুলার যেগু চাউলের রুটি, ওগো চাউলের রুটি একটা। হুম আর এর সাথে হইল যেমন আমরা সিটা রুটি, আমরা সিটা রুটি, এটা হইলো আমরা সিটা রুটি এগো। তো ফিটা জাতির মাঝে হইল ও তিনটা, ছয় ফিটা, চাউলের রুটি, সিটা রুটি, সাথে তো গরুর মাংস, হাঁসের মাংস, লেমসাং, চিকেন রোস্ট, ভেজিটেবল ডাইল আছে। আর এর পাশাপাশি আমরা লেমসাং, ওটা হইলো আমরা লেমসাং, লেমসাঙ্গর সাথে ভেজিটেবল আছে, ডাইল আছে, পোলাও রাইস বা প্লেন রাইস, একজনে যতটা খাইবা অতটা। এর বাদে হইল চিকেন রোস্ট, দুইটা চিকেন রোস্ট, ভেজিটেবল ডাইল, রাইস বা পোলাও রাইস একজনে যতটা খাইবা অতটা। ওকে। হুম জি, এর পাশাপাশি তো বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি আছে। আর আমরা ঝালমুড়ি যেটা খুব পপুলার একটা ঝালমুড়ি। তো ঝালমুড়ি আরও দুইটা আছে, একটা হইলো চিকেন মুড়ি ভর্তা, একটা হইলো বিফ মুড়ি ভর্তা। সানা পেঁয়াজি আছে, আর আর একটা পেঁয়াজি আছে চিংড়ি পেঁয়াজি, কেউ আবার আমরা সিলেটি ভাষায় ইসা পেঁয়াজি বলে। এইভাবে একে ভিন্ন ধরনের আছে। এর পাশাপাশি আমাদের বেশ কিছু টি আছে, হুম, যেমন মালাই টি আছে, তাঞ্জুরি টি আছে, কারাক টি আছে, জিঞ্জার টি আছে, লেমন টি আছে, গ্রিন টি আছে। এইভাবে আমাদের বেশ কিছু টি আছে। তো আমি আমার কাস্টমার ভাই বোন যারা আছেন সবাই রে সম্মান করে কইরাম, আপনারা আউকা বউকা খাউকা এনজয় করবা। আমাদের সব লোকেশন হইল Whitechapel New Road, one three one New Road, Whitechapel station থেকে বাড়াইয়া হাতর রাইটে এক মিনিট হাঁটলে আমবেলা মিষ্টি শপ, ওইটার পাশেই একবারে নিউ রোড, এইখানে ট্রাফিক লাইট আছে, ওইখানে আমাদের নবাবী কিচেন।